সবাইকে জানাচ্ছি হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। আজকে আমাদের স্বাধীনতা দিবস, তাই আমরা সবাই গর্বিত যে আমরা ভারত মায়ের সন্তান। এভাবেই আমরা মার কোলে বেড়ে উঠেছি, এভাবেই আমরা মায়ের কোলে শেষ নিঃশ্বাস ত্যাগ করব। তো চলে আসি controversy ভিডিওতে। তো আজকের প্রথম ভিডিওটা হচ্ছে আমার ও ফারিয়া, ও ফারিয়া, ও ফারিয়া, ও ও ফারিয়া, ও ফারিয়া, ও ফারিয়া, ও ফারিয়া, তু তো বড় বহুত বড় খিলাড়ি রে, হাম লোক সব আনাড়ি। সেদিন তুই কোশ্চেন আনসার ভিডিওটা করলো ফারিয়া, সেখানে ঠুকলো, ম্যান্ডিকে ঠুকলো, একদিকে মা বলল, আরেকদিকে পুরনো কাদা ঘাটবে না বলে বলল। তো খুব ভালো কথা, পুরনো কাদা ঘাটবে না, হয়তো এই জীবনে আরও দিভাইয়ের সাথে সম্পর্ক রাখবে না। তো দিভাইকে কাছে পাওয়ার জন্য বা দিভাইয়ের কাছে আসার জন্যই কিন্তু এই রানাঘাটে এসে ঘর বসত করা, তাই না? যে বিপদে আপদে যখন খুশি মাল্লু লাগা চাইলেই দিভাই না করতে পারবে না। দিভাইকে কতটুকুন চোষা যায় সেটা ওর আইডিয়া আছে, তাই না? যে দিদিভাইকে লালিপপের মতো না কুলফি মালাইয়ের মতো চেটে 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 খাওয়া যাবে, তাই তো, তার জন্যই আসা। কিন্তু সেই দিভাইকে অপমান করতে এতটুকুন দ্বিধাবোধ করে না। ও চাইলেই কিন্তু বলতে পারতো, ও চাইলেই বলতে পারতো যে দেখুন দিভাইয়ের সাথে আমার সম্পর্ক যা আছে সেটা আমরা দুজন বুঝে নেব, কোনো সম্পর্ক কোনোদিনই মানে শেষ হয় না, হয়তো এখন কিছুদিন একটু স্টপ আছে, আবার শুরু করব। সেটা বললো না। কেন বলবো? মেয়ে কিসি সে কম নেই, কম নেই, কম নেই, আ দেখে যারা মুঝ মে কিতনা হ্যায় দম, হুম বহুত জ্যাদা দম, তো বোঝাই গেছে। একটা ভিডিও করতে বসেছে সে, কোশ্চেন আনসারের ভিডিও, সেখানে সে বাঙালি গৃহবধূ সেজে কি বলে কোল বালিশের মধ্যে শুয়ে বরের গালে আদর করে, টাচাটাচি স্বভাবটা গেল না, কাছাকাছি আর টাচাটাচি আদর করে কোশ্চেন আনসারের ভিডিও, এবং সেখানেও কিছু কোশ্চেন এমন যেটা কিনা ওর বরের বিজনেসটা চালাতে পারে। তো বলি, বরের দোকান এতদিন ধরে চলছে না, আর গেলে পরে কি কাস্টমার পাবে? আমার তো মনে হয় না বরের আর ইচ্ছা আছে সে সকাল থেকে রাত্রে পর্যন্ত দোকানে গিয়ে কাজ করার। এরকমভাবে ঘরে বসে বউয়ের আগে পিছে ঘুমতাও ভ্রমর কি তারা হলে পরে যদি এইভাবে এই হারে রোজগার হয়, তাহলে আর সেই সকালবেলা বেরিয়ে গিয়ে সারাটা দিন থেকে রাত্রে ঘরে ফিরে ওইটুকুন রোজগার কেন করব, তাই না? <laughs> আরামে বসে যদি রোজগার করা যায় তাহলে কষ্ট করে রোজগার করতে কারোরই ভালো লাগে না। তো ফারিয়ার ফারিয়ার বরেরই বা কেন ভালো লাগতে পারে, তাই না? ওদেরও ভালো লাগতে পারে না। সেখানে ওই জায়গাটা থেকে তার জন্য অনেকটাই দূরে সরে এসেছে। ফারিয়ার বাপের বাড়ির থেকে শ্বশুর বাড়ির দূরত্ব মাত্র দেড় কিলোমিটার। ফারিয়া চাইলেই কিন্তু ওই বাপের বাড়ি বা শ্বশুর বাড়ি দুই বাড়ির মাঝখানে কোনো একটা বাড়ি ভাড়া নিতে পারে। আমি মনে করি না বিয়ের এতদিন পরে ধর্মর জন্য আর কোনো রকম প্রবলেম ক্রিয়েট হতে পারে না, আর কোনো রকম প্রবলেম ক্রিয়েট হওয়ার চান্সই নেই। ফারিয়ার বাড়ি থেকে তো চান্সই নেই, কোনোদিনই চান্স ছিল না। হ্যাঁ, পমপমের বাড়ি থেকে একটু অসুবিধা হলেও হতে পারতো, যদিও ফারিয়া ক্লিয়ার করে দিয়েছে পমপমের বাড়ির লোকরা নাকি ওকে নিতে, গ্রহণ করতে একদম উৎসুক ছিল। হুম, শুধু ওর বাড়ির থেকেই প্রবলেম, এটা ও নিজেই বলেছে। কেউ কেউ বলছে যে পমপমের বাড়ি থেকে আমাদেরকে গ্রহণ করবে না, কিন্তু পমপমের বাড়ি থেকে আমাদের গ্রহণ করে নেবে, অসুবিধা আমাদের আমার বাড়ির থেকে, কারণ ও তো হিরোইন, তাই ওর বাড়িতে হিসেবে। ওর বাড়িতে আছেটাকে ওর একটা ঠ্যাং সুন্দরী মা ছাড়া, যে কিনা পয়সা ছাড়া কিছুই বোঝে না, যে কিনা সাত বছর ধরে মেয়ে প্রেম করেছে আর দুটো পর্যন্ত আর দুটো পর্যন্ত পুরুষদের নিয়ে ঘুরেছে, ওর মা দেখতে পায় নাই। সে আবার হুম হিজাব পরা মানুষ, ভাবতেই অবাক লাগে। হুম, তার মেয়ে পেট দেখিয়ে, নাভি দেখিয়ে, শাড়ির আঁচল এমন করে ফেলে নাচ করেছে মাথায় তাল নিয়ে, হ্যাঁ, তার মা বোঝে না কিছু। আমা গো, এখানে টিপলে বোধহয় ওর মার এখনো দুধ বেড়ে যাবে, তাই না? হ্যাঁ, সেটাই তো। সেই ফারিয়া আর অনেক কাহিনী কালকে প্রকাশ্য এলো, শুনেছিলাম কিন্তু ডাইরেক্ট শুনিনি। কালকে আমার লাইভে অনেক কাহিনী হয়ে গেল। ফারিয়া পাঁচশো টাকা চাওয়া, ছশো টাকা চাওয়া, দেড় লাখ দু লাখ টাকা ইনকাম করার পরেও হাত পাততে ভালো লাগে নাকি মুফতে খাওয়া রুটি খেতে ভালো লাগে? কোনটা? কারোর থেকে ধার নেওয়া যায়, কারোর থেকে চেয়ে নেওয়া যায় না। ভিখারিরা চিরকাল ভিক্ষা করে। কিছু কিছু লোক আছে সারাটা জীবন নাই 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 বলে। আর আজকাল এই ইউনিভার্স বলে যে যেটা ভীষণ চায়, হ্যাঁ, সেটাই নাকি হয়। যাদের ওই ধার করে রোজগার করার ইচ্ছা থাকে বা ধার করে চালাবো, ধার করে মাংস ভাত খাবো, ওদের নাকি সারা জীবন ধার করেই চলতে লাগে। কিছু কিছু লোক আছে যারা প্রচণ্ড কঞ্জুস হয়, হ্যাঁ, ওই মরে যায় তাও টাকা খরচ করে না, ড্রাফট টু হেভেন লিখে ওই পারে চলে যায়। তো সেরকম ফারিয়ারও এই টাইপেরই অবস্থা। হ্যাঁ, মানে টাকা নেই, জন্মে আমি টাকা দেখিনি, কিন্তু আমার এসির হাওয়া খেতে লাগে, এসির বিল দেওয়ার মতো টাকা নেই, মাইক্রোওয়েভ শোকেসে রাখতে লাগে, তো ওই রকম লাইফস্টাইল লাগে। তো পাঁচশো টাকা ছশো টাকা সোনা দি ভাইয়ের কাছ থেকে, আর পাঁচশো টাকা দূরের দি ভাইয়ের কাছ থেকে। তারপর সেই দি ভাই নিজের থেকেই ব্লক করে দিয়েছে, কারণ সেই শিলিগুড়ির দিদিভাই তিন হাজার টাকা দিয়েছিল ফ্ল্যাট ভাড়া করার সময়। সেই দিদিভাই বিয়ের সময় বালিশ আর তোষক দিয়েছিল। সেই বলেছিল ফারিয়া ওরা ভিডিও করার সময় কারোর সঙ্গে যোগাযোগ নেই, কারোর সঙ্গে সম্পর্ক নাই। তারপরে বলেছিল আমাদের এক দিদিভাই এক এক ভালোবেসে আমাদেরকে, যদিও নামটা তখনও আউট করেনি, কখনো নাম আউট করেনি, ভালোবেসে আমাদেরকে যে মেয়েদের বিয়ের পর বিছানা দিতে হয়, হ্যাঁ মেয়েদের বিয়ের সময় দানে আমাদের হিন্দু নিয়মে বিছানা থাকে আর ঠাকুরের বাসন থাকে, আর অনেকের দেখেছি পানের বাটা থাকে মাস্ট, মানে কিছু পারুক না পারুক বাপমা দিতে ওই তোষক বালিশটা দেবে, ঠাকুরের বাসন দিতে লাগে, মানে কিছু নিজেদের বাসন কিছু অল্প, ঠাকুরের বাসন কিছু, আর পানের বাটা দিতে অনেকে দেয়, মানে আর ধরো কিছু দেওয়ার ক্ষমতা নেই, খাট টিভি। আর সেই দিদিভাই সেই দিদির ফর্জ নিভিয়েছে, হুম তার তার সাথেও নোংরামি করা হয়েছে। এবং এমন অনেক কথা এই দিভাইরা জানে, শুধুমাত্র সংসারটা বাঁচিয়ে রাখার জন্য আউট করছে না। তবে বেশি রেগে গেলে কিন্তু <laughs> তিন দিদি ভাই আউট করে দেবে। সু প্রায় দিনই বলছে সংসার করছে করুক, সংসার করছে করুক, কোন দিন শুয়ের মাথা সটাক গাই, শু কিসি কা নেই হ্যায়, হুম কবি আতা মাঝি সাটাকলি হয়ে যাবে, সু বলে দেবে। আমরাও যদি জানি আমাদের মধ্যে কে যে আউট করবে জানি না, ফট করে আউট করে দেবে। তারপর আরও দিদিভাই জানে, ওরাও বলছে সংসার করুক সংসার করুক, বেচারি বিয়ে করেছে কষ্ট করে সংসার করুক। তো তুমি এমন কি কাজ করে রেখেছো যেটা কিনা আউট হলে পরে বিশাল একটা ব্যাপার হয়ে যাবে, এমন কি কাজ করে রেখেছো? হ্যাঁ হুম ভাজা মাছটা উল্টে খেতে পারো না, না বড়শি ফেলিয়ে ম্যান্ডিকে নিয়ে নিতে পেরেছো। এত চার লাখ সাবস্ক্রাইবারের মাঝখানে ম্যান্ডি পৃথিবীতে তোমাকেই বোন ডাকতে পারলো। ভাই টুকটাকের ক্যালমা, আ ফারিয়া সবার বালমা, হ্যাঁ সে টুকটাকের ক্যালমা দেখিয়ে চার লাখ চ্যানেল যে মেয়েটার, না জানি তার কত আপন দিদি বনুরা ছিল, কিন্তু বড়শিটা ফালালো কে? না না জাল ফেলোনি, বড়শি ফেলে একটা বড় মাছ ধরে ফেললে, আর সেই মাছটাকে প্রতিদিন ছিবড়ে ছুবড়ে খাবলে কিভাবে খেতে যাওয়া যায় না। তোমার মার বড় মেয়ে ডেকে ফেলেছিল, হ্যাঁ, আর সেই মেয়েকে ম্যাগি ম্যাগি বলে লাইভের মধ্যে অপমান করতে দ্বিধাবোধ করেনি। আর ম্যান্ডি হ্যাঁ বেকুফ, ম্যান্ডির মতো বেকুফ এ দুনিয়াতে নাই, সোজা সাপটা কথা। কখন কি বলে জানে না, কখন কি করে জানে না, ঠুলঠাল পাবলিক বলতে যা বোঝায় ম্যান্ডি হচ্ছে প্রকাশ্যে, সেটা আমি প্রকাশ্যেই বলি, সোজা কথা। মানে কম বয়সে কাঁচা টাকা পেয়েছে ম্যান্ডি হাতে, আর ভাবে আমার তো আছে, আমার তো আছে, রামকে দেই শ্যামকে দেই যদুকে দেই, ব্যাস হয়ে গেল।
তো ম্যান্ডি তো পুরনো কাদা, আমিও বলছি ম্যান্ডি খুব বাজে মানুষ। তো বলি ম্যান্ডির শাড়িগুলি আবার বলছো পরো, কেন পরো, কেন পরো? ম্যান্ডির শাড়ি, ম্যান্ডির দেওয়া নেকলেস, দুইখান শোকেস, সাথে পনেরো হাজার টাকা, মনে পড়ে? হ্যাঁ, ভুলি নাই, ম্যান্ডি ভুলে গেছে। সেই যে মার অপারেশনের সময় পনেরো হাজার টাকা ধার নিয়েছিলে, একটা পয়সা ম্যান্ডিকে ফেরত দিয়েছ? দিয়েছ? হ্যাঁ কিংবা না তে উত্তর দেবে, কারণ আমি এখন পর্যন্ত আমার কাছে খবর আসে নাই ম্যান্ডি তুমি টাকাটা ফেরত দিয়েছো কিনা। পুরনো পুরনো শাড়ি, শোকেস, দুটো শোকেস, একটা না দুটো শোকেস, গলার হার, হ্যাঁ, তাছাড়া তো এক্সট্রা আরও তোমার কত খরচ ম্যান্ডি দিয়েছে। হ্যাঁ, আজকে গাউন কেনার টাকা, কালকে অমুক জায়গা যাওয়ার টাকা, সব কথা কি আর ম্যান্ডি বলে? সব কথা কি ম্যান্ডি ডিসক্লোজ করে? করে না। কিন্তু কথা কিছু কিছু আমরা পেয়েই যাই, আমরা জেনেই যাই, তাই না? তো এই যে টাকাগুলি তোমাকে ম্যান্ডি দিয়েছে, তুমি যে বিয়ে করেছো মন্দিরে, তুমি ক পয়সা নিজে খরচ করেছো? কয় পয়সা নিজে খরচ করেছো বলতে পারো? হুম, ম্যান্ডি কত টাকা দিয়েছে, তুমি কত টাকা দিয়েছো? আর তোমার সেই দিদি ভাই সোনার নাকের, এই যে টাকাগুলি ম্যান্ডি দিয়েছে, এই টাকাগুলির জন্য তো ম্যান্ডিকে একটু সম্মান সহিত কথা বলতে পারতে। নিজে কোনোদিনও সম্মান পাওনি, সম্মান পাবেও না, সম্মান পাওনি, সম্মান পাবেও না, কিন্তু মানুষের সম্মান নিতে পারো। ম্যান্ডি তোমাকে পুরনো কাদা কেন, ম্যান্ডি তোমাকে হাগুও বলতে পারে, you deserve it. গন্ধ তুমি, তুমি বাড়িতে ঢুকলে দুর্গন্ধ বেরোবে, সেখানে দাঁড়িয়ে তুমি ম্যান্ডিকেই পুরনো কাদা বলে দিলে। তো যে এত খারাপ, যে এত কিছু করেছে, তো তাকে দিয়ে দাও, তাকে ওই জিনিসগুলি ফেরত দিয়ে দাও যে এই নে তোর জিনিস, তোর জিনিস আর রাখবো না, তোর জিনিস আর রাখবো না। শুধু তাই না, যেই মানুষটা ফ্রিজ দিয়েছে ও ম্যান্ডির হাত দিয়ে দিয়েছে, ম্যান্ডিরই ভিউয়ার্স দিয়েছে। এই দিদিকে পেয়েছো যে শিলিগুড়ি, তাকেও তুমি ম্যান্ডির জন্যই পেয়েছো। আজ পর্যন্ত তোমার জীবনে যতগুলি মানুষ এসেছে, যে গ্রাইন্ডার দিয়েছে সেও ম্যান্ডির জন্য এসেছে। তুমি যাকে যার থেকে জিনিসগুলি পেয়েছো, যার থেকে জিনিসগুলি নিয়েছো, এরা সবাই কিন্তু ম্যান্ডির থ্রোতেই তোমার কাছে এসেছে। সেদিনও দীঘাতে গেছিল একটা মহিলা দেখা করতে, বলেছে কি মিট আপে দেখা হয়েছিল, এটা ছিল ম্যান্ডির মিট আপ, তাই তো? তাহলে এই ম্যান্ডি যখন খারাপ, ম্যান্ডির জিনিসগুলি আরও খারাপ, ম্যান্ডির কাছ থেকে আসা সাবস্ক্রাইবারগুলি আরও খারাপ, তাহলে ওদেরকেও ছুঁড়ে ফেলে দাও, ওদেরকে রাখছো কেন পাশে? খুব চালাকেমি করে এই ভিউয়ার্সদেরকে হাতে রাখার জন্য আমাদেরকে না ওই বিজনেস ফোন নাম্বারে ফোন করো, আমরা না বিজনেস ফোন নাম্বারে সবাই উত্তর দিই। হ্যাঁ, কত লোক তো এমনিতেই জিজ্ঞেস করে হ্যালো কেমন আছো, হ্যাঁ গো, ওরা জিজ্ঞেস করে আর তোমরা তাদের কথা উত্তর দাও, কারণ একটাই ধরে রাখতে লাগবে। তা বলি, যেই দিদি এত উপকার করলো সেই দিদিকে কেন ব্লক করে দিলে?
কেন আমার লাইভে সে দিদি দেখতে পাচ্ছিল না তোমাদের আইডিগুলি? আর গুণের তো শেষ নাই, বোতলবন্দি, ফেক আইডি, মিথ্যা ঝুড়ি ঝুড়ি, মানুষ নোংরা হয় এতটা হয়। তোমার মা কি করে মুখ দেখায়? অফিসের লোকরা তোমার মাকে বলে না তোমার মেয়েটা তো বাজে, সারা শরীরে বট্টা হাতায়, পেটের ভেতরে দুই হাত ঢুকে ঢুকে শাড়ি পরো কেন? লোকে জিজ্ঞেস করে তুমি গরমে নাইটি পরো না কেন? বলতে পারো না, যখন তখন আমার বর পেটটার মধ্যে হাত দিয়ে দেয়, রিলস করছে আর পুরো পেটটাকে কসলাচ্ছে, এত নোংরা। আবার বাড়িতে শ্বশুর শাশুড়ি আছে। গ্রামের মেয়েরা কি এমনই হয়? পুরো শরীরটা, এই যে ম্যান্ডিকে দিভাই দিভাই বলো, ম্যান্ডিকে দেখেছো কখনো এই ধরনের রিলস করতে? আর পম পম কথা তো বলে লাভ নাই। কৃষ্ণ পাগলা পম পম, বিলাসী পাড়া আলুর দম। পম পমও জানে তুমি যে কোনো দিন ওকে ছেড়ে চলে যেতে পারো। হ্যাঁ হ্যাঁ, তালাক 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 বলবে আর চলে যাবে ওর কাছ থেকে। তাই পম পম চাইছে ফেস ভ্যালু করতে। লোকে বলে পম পম কেন তো কথা বলে, পম পম কথা বলে কারণ কি জানো তো, ওই একটাই, ওই তালাক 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 যখন দেবে তাতে ও একটা চ্যানেল খুলে খেতে পারে। তুমি এইখানে টিকবে না, তোমার চাহিদা এত বেশি এত বেশি, পম পমে রোজগার থাকবে না। আর তোমার ওই প্রেম লীলা, এই বিয়ের লীলা শেষ হয়ে যাবে, অটোমেটিক্যালি ডাউন হয়ে যাবে। তাই তো সবাই বলছে তোমাকে, তুমি কবে এই লাভ স্টোরি দেবে, কবে বাড়ি যাবে। তুমি যে কন্টেন্টগুলি ভাগ করে রেখেছো তোমার অডিয়েন্স বুঝতে পারছে না। তুমি দশ পনেরো দিন পরে লাভ স্টোরি নিয়ে আসবে, লাভ স্টোরি আনার আগে নাটক করবে, লাভ স্টোরির পর তোমরা যাবে আবার ঘুরতে, সেটাও কোনো কেউ স্পন্সার করবে, সেটাও তুমি নিজের টাকা খরচ করে যাবে না, তোমার তো সেই ক্ষমতা নাই, সেটাও ভিক্ষার ঝুলি নিয়ে কোথাও যাবে। তারপর সেখান থেকে আসার পর আবার কদিন ঘরে থাকবে, তারপর তুমি কন্টেন্ট হিসাবে তোমার মা, তুমি তোমার মার সঙ্গে কথা বলো, তুমি তোমার মার সঙ্গে রোজ ভিডিও কলে কথা হয়, সব কিছু হয়। মিথ্যা কথা বললাম না, মিথ্যাবাদী, ধর্ম নিয়ে খেলা। হুম, তুমি ধূপকাঠি দিতে পারো না, পুজো দেখাতে পারো না, কারণ তোমার কিছু প্রবলেম আছে। তুমি বললে মেনে নিলাম। শাখা পড়ো, সিঁদুর পরো, সবুজ চুড়ি পরো, পুরোটা তুমি দেখাতে পারছো, জগন্নাথের মন্দিরে যেতে পারছো, দক্ষিণে যেতে পারছো, তুমি মোটামুটি হিন্দু ধর্মে নিয়ে চলে নিজেকে নিয়ে গেছো, তারপরে তুমি ধূপকাঠি দেখাও বা পুজো করো, এটা দেখাতে পারছো না। বললেই পারো সত্য কথা যে আমি এইসব করি না। বেলা বারোটার সময় ঘুম থেকে উঠে আমার এই ব্রেকফাস্ট আর দুপুরের এক পথ করতে করতেই জান শেষ। আমি জীবনে কোনোদিন নামাজ পড়িনি, আমি নামাজ নিয়ে বহুদিন ভিডিও করেছি। এখন তো শোনা গেল, সুতো বলে দিল দুদিন ছিলাম, কোনোদিন মা মেয়েকে দেখিনি এক বেলার জন্য নামাজ পড়তে। তো আমরা দেখেছি ম্যান্ডি ভিডিওতেই বোঝা গেছে, ম্যান্ডি সাতাশ দিন ছিল, একদিনের জন্য বলেনি যে ও নামাজ পড়ছে বা কাকিমা নামাজ পড়ছে, no, not a single time.
কিন্তু তোমার বাবা একবার ঈদের দিন মসজিদে গেছিল, ওটাও দেখিয়েছে যে বাবা মসজিদে গেছিল। আর অনেকেই জিজ্ঞেস করছে ওর মা হিন্দু না মুসলিম। না, ওর মা যতটুকু আমার মনে হয় মুসলিম, কারণ ওর এক মাসি এসেছিল ওদের বাড়িতে। হ্যাঁ, সেই মাসি কিন্তু ওই মানে বিয়ে হয়নি যদিও বলেছে, কিন্তু মাসি কি একটা জানি পরে এসেছিল, দেখেছিলাম, আমি ভুলে গেছি, মানে বোরখা টাইপের না, কিন্তু একটা মুসলিমদের মতোই কিছু একটা লাগিয়ে এসেছিল, কীরকম একটা পরে এসেছিল। তাই আমার কেন জানি মনে হয় ওর মা মুসলিমই হবে, মা হিন্দু হওয়া আমার মনে হয় না মা হিন্দু। যদি শোনা যাচ্ছে ওর মা নাকি হিন্দু, যদিও ওর মা কখনোই ওর বাপের বাড়ির নাম টাম বলেনি। হুম, বাপের বাড়ির নাম বলে, কিন্তু ওর মাসিকে দেখে মনে হয়েছে যে মাসি হিন্দুর মানে কি একটা জানি পড়েছিল, এটা মানে মানে টিপ পড়ে না না কি বলেছিল, এটা কেন জানি মনে হচ্ছে তখন আমার মাসিও মুসলিমই মনে হয়েছে। আপন মাসি বলেছে, আপন মাসি যদি মুসলিম হয় তাহলে তোর মাও মুসলিমই হবে। এখন এটা কি মুসলিমের জন্য পড়েছে না এমনিতেই পড়েছে সেটা আমি জানি না, কি পড়েছে সেটা আমি মনে নেই। হ্যাঁ, আবার গিয়ে সেই ব্যাকে গিয়ে দেখতে লাগবে। তাই আর ওর মাও কিন্তু কখনো বলেনি যে আমিও হিন্দু ছিলাম, এটা কিন্তু ওর মা বলেনি, বরং ওর মা বলেছিল প্রেমের বিয়েও বলেনি, ওর বাপ মার প্রেমের বিয়ে সেটাও বলেনি। পাগল ছাগল ছিল, আলাপ এসেছে, ওর মেজো মাসি মানে এই মাসিটাও পাগল, মারও একটু ডিফেক্ট আছে, তাই আলাপ এসেছে, গরিব টরিব দেখেছে, পাঁচ ভাইয়ের সংসার টংসার দেখেই বিয়ে দিয়ে দিয়েছে, এরকম বলেছিল। কিন্তু বিয়ের পরেই থেকেই ঝগড়া, কারণ ওর মার সাথে কে বনে থাকবে, ঝগড়া বাপের সাথেও বনেনি, শ্বশুরবাড়ির সাথেও বনেনি। তাই বাবা বিয়ের পরে প্রেগনেন্ট অবস্থায় কলকাতা চলে গেছিল, কিন্তু বউকে সঙ্গে করে নিয়ে যায়নি। কোন পুরুষ লোক একটা প্রেগনেন্ট বউকে খালি ঘরে রেখে চলে যায়? এ চলে গেছিল, হ্যাঁ, ওই খালি ঘরে রেখে চলে গেছিল। তারপর যখন ওই কি মারপিট টারপিট হলো, তারপর আসার পর ও অন্য হলো, তারপর বাবা এখানে থাকতো, তারপর ওর জন্ম হলো। কিন্তু এটা কিন্তু কখনো কোথাও ওর মা যে হিন্দু সেটা কিন্তু কোথাও শুনিনি, ফার্স্ট টাইম শোয়ের ভিডিওতে শুনলাম। আর কিন্তু ওর মা বলেছে ওদের কিন্তু আলাপ টালাপ দিয়েই বিয়ে, এখন জানি না আলাপের বিয়ে না মা বাপেরও প্রেমের বিয়ে ছিল, এটা একটু আমার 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 ডাউট পার্সোনালি, আমার কেন জানি মনে হয় ওর মা হয়তো হিন্দু না, আমার মনে হয় ওর মা হিন্দু না, কারণ ওর মার নামটার মধ্যেও হিন্দু না, কিন্তু অনেক সময় আবার মুসলিম হলে পরে বিয়ের পরে নামটাকে তো চেঞ্জ করা হয়। ওর মার নাম আর দিয়ে, কিন্তু নামটা আমি এখানে বলতে পারবো না, বলাটা নিয়ম না। ওর মার নামটা আর দিয়ে, আর ওর মার নামটা শুনেই প্রথম দিন আমার ডাউট হয়েছিল যে ওর মা হিন্দু না, কারণ এখন জানি না আফটার বিয়ের পর মুসলিম হওয়ার পর তো নাম চেঞ্জ হয়, সেই নাম রেখেছে কিনা, তো সেটা নিয়েও প্রশ্ন ছিল ওর মা হিন্দু কিনা। কিন্তু ওর মাসিকে আমি দেখেছি, ওর মাসি যে ড্রেসটা পরেছে সেটা হিন্দু না, এবং ওর মাও বলেছিল যে কোথাও না কোথাও আলাপ দিয়েই বিয়ে হয়েছে। আর ওর মার যেই নাম সেই নামটাও হিন্দু নেম ছিল না, তাই ওর মা, তবে হ্যাঁ ওরা কোনো ধর্ম মানে না, কোনো কিছু মানে না। আর ফারিয়া প্রথম থেকেই জানে মুসলিম ধর্মের সাথে ও খাপ খাওয়াতে পারবে না, পাঁচ ওয়াক্ত নামাজ, হিজাব, বোরখা কোনোদিনও জীবনে পড়েনি, জীবনে পড়বে না।
হুম, জীবনে এখন তো পড়ার প্রশ্নই আসে না, কোনোদিনও পড়েনি, ওর মাও পড়ে না। হ্যাঁ, অ্যাটলিস্ট ঈদের দিন তো পড়তে পারতো, কিন্তু কোনোদিনও পড়ে না। হ্যাঁ, কিন্তু সরস্বতী পুজোতে যাওয়া, সেখানে প্রসাদ খাওয়া বা লোকনাথ মন্দিরে যাওয়া, এগুলি একদম প্রথম থেকেই ছিল। কারোর বিয়ে হচ্ছিল, রত্না নামের কোনো মেয়ে, তার বিয়ে মন্দিরে হচ্ছিল, সেখানেও মন্দিরে যাওয়া, এটা দেখেছি। কিন্তু কোনোদিনও কোনো দরগায় গিয়ে ধূপকাঠি মোমবাতি জ্বালাতে দেখিনি, না মাকে না মেয়েকে। কোনোদিন ওর মাকে দেখিনি কোনো কারণে ঘুমটা দিয়ে যে এই নামাজ পড়ে উঠলাম, হুম, কোনো দিন না। তাই ধর্মের কথা ছেড়েই দাও। হ্যাঁ, আর হিন্দু ধর্ম, হিন্দু ধর্মটাও শুধু লোক দেখানোর জন্যই থাকবে। রিল রিলসের জন্য সবুজ চুড়ি, রিলসের জন্যই সবুজ চুড়ি খুলে ফেলা, হুম, শাখা সিঁদুর সবটাই সাজগোজ করার জন্য। সিঁদুর মানে এই ধর্মের প্রতীক, সিঁদুর মানে আমাদের এরকম, এগুলি না কিন্তু শুধু সাজ। সিঁদুরটা পরে এমন এমন করে ক্যামেরার দিকে তাকাবে, সাজের জন্য সিঁদুর। লিপস্টিক যেমন একটা সাজের অঙ্গ, স্মৃতির সিঁদুরটা একটা সাজের অঙ্গ, এটার সঙ্গে নাথিং টু do with ধর্ম। হুম, তো ও ওরা এসব মাও মানে না, মেয়েও মানে না। আসল কথা মানুষ বলতেই তো বলে মার মতোই মেয়ে হয়, তো সেখানে ওর ক্ষেত্রে আলাদা কি হয়? তা বলি পমপম, এত যে ফেক আইডি খুলে রেখেছো, এত ফেক আইডি খুলে রেখে লোকের লাইভে গিয়ে তাং করছো এবং তোমারই জানাশোনা কোন দিদিভাইকে এইভাবে মানে ব্লক করে রেখে দিয়েছো। সবাই আমরা দেখতে পেয়েছি ওই মহিলা, তোমার সেই দিদি, সে আইডি দেখতে পায়নি। কারণটা কি হতে পারে? নিজেকে চালাক ভালো ভাবা ভালো। যদি ওই দিদির মাথা আতা মাঝি সাটাকলি হয়ে যায় আর বাকি সমস্ত খবর শুয়ের কাছে দিয়ে দেয়, তাহলে ভাবতে পারো তোমাদের ভিডিওতে কি হতে পারে? হালচাল হালচাল হালচাল। তাই যেই ডালে বসে আছো সেই ডালটাকে কেটো না, কালিদাস হওয়ার চেষ্টা করো না, ঝপ করে ওপর থেকে নিচে পড়বে। কারণ তোমার গাড়ির চাকা চাবিটা ম্যান্ডির কাছে, দিদিদের কাছে বাধা আছে। সু প্রচুর জানে, সু প্রচুর জানে দীঘা গিয়ে কি কি হয়েছে না হয়েছে, এই দিদিরা জানে, সবাই প্রচুর জানে, প্রচুর। তাই অতিবার বেরো না, ঝড়ে পড়ে যাবে, অতি ছোট হয়েও না, ছাগলে খেয়ে যাবে। ভেবে দেখো কোনটা করবে আর কোনটা করবে না। তবে সাবধান, নেক্সট টাইম থেকে যদি কোনো রকম ফেক আইডি নিয়ে কোথাও এসে কোনো নোংরামি করা হয়, ঠিক আছে? ফেক আইডিগুলি তোমার, সেই প্রমাণ আমি দিতে পারবো না, সে দেওয়ার আমার অধিকার নেই, পারবো না। কিন্তু সেই দিদি কেন দেখতে পেলো না সেই আইডিটা, প্রশ্ন তো রয়েই গেল। আর যেখানে অলরেডি সু বলে দিয়েছে তোমার অনেক ফেক আইডি আছে, বুঝলে? নিত্য চূড়া চুরি করে, একবার চোরা ধরা পড়ে। তো তোমার এই একটার পর একটা তোমাদের গুণ গুণগামগুলি, এই পাঁচশো টাকা চাওয়া, ছশো টাকা চাওয়া, একই কারণে ওই বাইকের কারণ দেখিয়ে দুই দিদির কাছে একই সাথে হাতে ফোন করলে যে এই দিদি পাঁচশো দেবে, ওই দিদি ছয়শো দেবে, বাস আমরা তারপর কই মাছ খাবো, মাটন খাবো, ছোলা খাবো, তাই না? ভিখারি কোথাকার। বাই।